ইসলামপুরের মাটি, ভিপি নুরের ঘাটি, ভিপি নুরের ঘাটি, ইসলামপুরের মাটি, তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ। জ্বলবে আগুন ঘরে ঘরে, ভিপি নুরের কিছু হলে, ভিপি নুরের কিছু হলে, জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে, ভিপি নুরের কিছু হলে।
আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ইসলামপুর উপজেলা শাখা তথা জামালপুর জেলা পক্ষ থেকে লিফলেট বিতরণ এবং আগামীতে স্থানীয় নির্বাচন কিভাবে হবে এবং এর রূপরেখা সম্মুখে আমাদের ইসলামপুরকে গণ অধিকার পরিষদ তৃণমূল পর্যায়ে প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকের দরগড়ে পৌঁছানোর জন্য আমাদের এই কার্যক্রম। আমাদের দলের উপরে যে ভিপি নূরের, আপনারা তো দেখছেন যে বরগুনায় তার গলাচিপা উপজেলা, ওখানে বিএনপির যে বর্বরোচিত হামলা, এই হামলার প্রতিবাদ, এই প্রতিবাদটি আমরা আপনার তথা সারা বাংলাদেশি গণঅধিকারের পক্ষ থেকে প্রতিবাদী মিছিল, মিটিং অথবা সমাবেশ এইভাবে করা হচ্ছে। আজকে আমাদের যে কার্যক্রম, এটা তথা পুরা ইসলামপুর উপজেলা 12টি ইউনিয়নই আমাদের লিফলেট বিতরণ, প্রতিবাদী মিছিল এবং শোডাউন, 12টি ইউনিয়ন তথা পুরা ইসলামপুর উপজেলা আমরা লিফলেট বিতরণ কর্মসূচি আর কি।
আজকে আমাদের কার্যক্রম হচ্ছে ইসলামপুর উপজেলায়। আপনারা দেখছেন যে গতকাল জেলাতে আমাদের একটা প্রোগ্রাম হয়েছে। নূর ভাইকে যে গলাচিপা ইউনিয়নে তার নিজ এলাকায় অবরুদ্ধ করে রাখছিল বিএনপির নেতাকর্মীরা, তারই প্রতিবাদে আজকে আমরা গতকাল জেলাতে প্রোগ্রাম করেছি, আজকে ইসলামপুর উপজেলাতে শোডাউন করছি, দেখতে পাচ্ছেন। আর হচ্ছে আমাদের প্রিয় নেতা তো সবসময় রাজপথে অন্যায়ের বিরুদ্ধে সরব ছিল, এখনও আছে। আমাদের ব্যানারে দেখতেই পাচ্ছেন যে মাদকের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার, ভবিষ্যতেও সোচ্চার থাকব। আর এই ম্যানিফেস্টোকে সামনে রেখে আমরা আমাদের প্রতিবাদ কার্যক্রম চালিয়ে যাচ্ছি, ভবিষ্যতেও আমাদের কার্যক্রম এইভাবেই অব্যাহত রাখবো। আর তৃণমূল পর্যায়ে, মাঠ পর্যায়ে এই বিষয়টা জানান দেওয়ার জন্যই, আমাদের দলের অবস্থান জানান দেওয়ার জন্যই আজকে আমাদের এই শোভাযাত্রা।
আজকে আমাদের গণ অধিকার পরিষদ ইসলামপুর উপজেলার কর্তৃক আয়োজিত যে বিক্ষোভ কর্মসূচি, আমাদের ডাকসুর ভিপি সাবেক ভিপি নুরুল হক নূর, তার গলাচিপা ইয়েতে উপজেলায় তাকে অবরুদ্ধ করে রাখছিল বিএনপি, তার প্রতিবাদে কর্মসূচি আজকে আমরা তার প্রতিবাদ জানানোর জন্য আমরা আজকে মোটরসাইকেল শোডাউন বের করছি এবং ইসলামপুর উপজেলা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এবং জামালপুর জেলার গণ অধিকার পরিষদের সম্মানিত সহসভাপতি আলামিন ভাই উপস্থিত আছেন এবং ঢাকা মহানগরের উত্তরের ইসমাইল হোসেন ভাইয়ের নেতৃত্বে, যুগ্ম সাধারণ সম্পাদক, তার নেতৃত্বে ইসলামপুর উপজেলার আজকে আমরা বিক্ষোভ কর্মসূচির একটা মিছিল বের করছি। সেই সুবাদে আমরা ইসলামপুর উপজেলার 12টা ইউনিয়ন, একটা পৌরসভা, প্রত্যেকটা ইউনিয়নে আমরা আজকে লিফলেট বিতরণ করব এবং বিক্ষোভ মিছিল বের করব এবং প্রত্যেকটি আমরা মানে বিএনপির যেসব নেতারা আমাদের ভিপি নুরুল হক নূরের অবরুদ্ধ করে রাখছিল তার প্রতিবাদ সমাবেশ আমরা করব ইনশাল্লাহ। আজকে প্রত্যেকটা ইউনিয়নে আমরা এই কর্মসূচি পালন করব। ধন্যবাদ।